আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি Noor's ব্র্যান্ডের লাক্সারি ফেন্সি পার্টিওয়ার। নুরসের মধ্যে সেরা একটা ডিজাইনার আজকে পার্টিওয়ার দেখাবো। এখানে চারটা কালার রয়েছে, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য রাজকীয় ড্রেস, একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল কালেকশন এই ড্রেসগুলো। আজকে সেরা সেরা চারটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব, যেটা হচ্ছে পূর্ণিমা শাড়িজের এই বছরের সেরা কালেকশন। প্রথমে আপনাদেরকে মেরুন কালারটা দেখাবো। এটা একটা ব্রাইডাল ড্রেস হিসেবে আমরা ধরতে পারি। এত সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে ড্রেসের মধ্যে। আমরা ড্রেসের ডিজাইনটা একটু দেখি। এ হচ্ছে নেক লাইনটা থাকবে। নেকের মধ্যে আমরা পার্লের কাজ করা পাচ্ছি, জরি সুতোর কাজ করা পাচ্ছি, মিনাকারের কাজ করা পাচ্ছি এবং স্টোনের কাজ করা পাচ্ছি। সুন্দর করে কিন্তু এই সেটাতে একটা কন্ট্রাস্ট ফেব্রিক্স ইউজ করা হয়েছে এবং সাইড বর্ডারটাতে থেকে শুরু করে ফুল বডিতে কিন্তু আমরা ম্যাচিং সুতো দিয়ে কাজ এবং গোল্ডেন জরি সুতো প্লাস গোল্ডেন সিকোয়েন্স দ্বারা কাজ করা থাকবে। নিচের পার্টটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে। এখানে চার পাঁচটা লেয়ারে কিন্তু কাজ করা প্রিমিয়াম টার্সেল পাবো এবং ব্যাক সাইডটা সলিড থাকবে। ব্যাক সাইডের নিচের পাটাতে কাজ করা থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য একেবারে হচ্ছে দুই হাজার পঁচিশের রমজান ঈদের আপনাদের জন্য শ্রেষ্ঠ কালেকশন। আর এটা হচ্ছে জ্যাকওয়ার্ড কাতান ফেব্রিক্সের উপরে সালোয়ার, আর এটা স্লিভসটা থাকবে। দেখুন কত সুন্দর, এটা সিল্ক ফেব্রিক্সের উপরে এই কাজটা করা হয়েছে এবং দোপাট্টাটা থাকবে রাজকীয় দোপাট্টা। দোপাট্টা থাকবে হচ্ছে রাজকীয় দোপাট্টা। এই যে দেখুন কত সুন্দর বড় দোপাট্টা পেয়ে যাবো আমরা। দোপাট্টার ডিজাইনটা দেখলে আপনাদের মনটা ভরে যাবে, এত সুন্দর করে কারুকার্য ডিজাইন করা হয়েছে দোপাট্টাটার মধ্যে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য অথেন্টিক পাকিস্তানি Noor's ব্র্যান্ডের লাক্সারি ফেন্সি পার্টি ওয়্যার। যে ড্রেসগুলো আমরা দিব সাত হাজার পাঁচশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য সাত হাজার পাঁচশো টাকা করে। এই যে এটা হচ্ছে বটল গ্রিন কালার, কালারটা থাকবে হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটার মধ্যে সেরকমভাবে কাজ করা, কাজগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলো হচ্ছে ফেন্সি পার্টি ওয়্যার, প্রত্যেকটা হচ্ছে লাক্সারি ফেন্সি পার্টি ওয়্যার থাকবে। এবং দেখুন নিচের পাটাতে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। সাত হাজার পাঁচশো টাকায় আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, ঈদের সেরা ড্রেস। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদের সেরা ড্রেস। এবং সালোয়ার থেকে শুরু করে স্লিভসের ডিজাইনগুলো কিন্তু অনেক অনেক বেশি রাজকীয় পাবেন। রাজকীয় ড্রেস এগুলো প্রত্যেকটা হচ্ছে রাজকীয় ভাইরাল ড্রেস। এই যে দেখুন দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা থাকবে, ফেন্সি দোপাট্টা। এগুলো ব্যাঙ্গালোর দোপাট্টা পেয়ে যাবেন, এত সুন্দরভাবে কাজ করা হয়েছে। প্রাইস সাত হাজার পাঁচশো, প্রত্যেকটা ড্রেসের প্রাইস সাত হাজার পাঁচশো টাকা থাকবে। এখন আপনাদেরকে দেখা পাচ্ছে ল্যাভেন্ডার কালার, কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। ডিজাইনটাও অনেক বেশি সুন্দর। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি ব্র্যান্ডেড ড্রেস, পাকিস্তানের Noor's ব্র্যান্ডের লাক্সারি পার্টি ওয়্যার। দেখুন কত সেরা থাকবে এই ড্রেসটা, অনেক সুন্দর করে কাজ করা। এটা থাকবে সালোয়ারটা, এটা সালোয়ার থাকবে। এখন স্লিভসটা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে স্লিভসটা থাকবে, এটা স্লিভসটা থাকবে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো।
এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, এই যে দোপাট্টাটা সুন্দর দোপাট্টা পাবো, বড় আঁচলের সুন্দর দোপাট্টা পেয়ে যাবো সাত হাজার পাঁচশো। তো লাস্টে একটা ড্রেস আছে, এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে চমৎকার একটা কিউট ড্রেস। এগুলো পঁচিশের একেবারে ভাইরাল ডিজাইন। নুরসের এই ড্রেসগুলো হচ্ছে খানদানের ড্রেস, যেগুলো হচ্ছে দশের উপরে সেল হয়, টেন কে প্লাস কিন্তু সেলিং প্রাইস আছে এগুলার। একেবারে হচ্ছে নিউ ডিজাইন এবং নিউ কালেকশন, একেবারে পিওর আর হ্যান্ডলুম থাকবে ড্রেসগুলো। নেকের কাজটা একটু দেখাই দিই, এটা হচ্ছে নেকের কাজ, আর সম্পূর্ণ হচ্ছে দেখুন নিচের পাটা এত জোসভাবে কাজগুলো করা হয়েছে। সাত হাজার পাঁচশো টাকায় চমৎকার কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। পূর্ণিমা শাড়িজের এবছরের শ্রেষ্ঠ কালেকশন হচ্ছে এটি। পাকিস্তানের ড্রেসের মধ্যে আপনারা চলে আসবেন, আসলে এই কালেকশনটা কিন্তু নিতে পারবেন। সাত হাজার পাঁচশো টাকায় রাজকীয় ড্রেসের কালেকশন করে দিলাম আমরা এবছর। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসটাও সুন্দর, কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন। এবং দোপাট্টাটা আরও ওয়াও, দোপাট্টাটা আরও সুন্দর থাকবে। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা দেখুন যে কত বড় মাপের দোপাট্টা। দোপাট্টাটা হচ্ছে অল ওভার কাজ করা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।